আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, বিশেষ করে সহবাসে মেয়েদের আকাঙ্ক্ষা হ্রাস। অনেক বোন আছেন আমাদের কাছে বলেন, ভাইজান যখন সহবাস করতে যাই সহবাসের আগ্রহ থাকে না। অনেক সময় স্বামী যদি গায়ে হাত দেয় মেজাজটা খিটখিট করে, বিরক্তি ভাব চলে আসে। সহবাসের আগ্রহ কেন কমে যায়, কিভাবে সমাধান করবেন, কি কি ঔষধ সেবন করবেন, এ সকল বিষয়ে পরামর্শ চান। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে এ জাতীয় সকল সমস্যার স্থায়ী সমাধানে কয়েকটি মেডিসিনের নাম আমি শেয়ার করছি। এই মেডিসিনগুলি নিয়মিতভাবে সেবন করলে মেয়েদের সহবাসের আগ্রহ তৈরি করবে, স্ত্রী হ্যাপি থাকবে, স্বামীও হ্যাপি থাকবে। প্রথমে আলোচনা করি মেয়েদের সহবাসের আগ্রহ কেন কমে যায়। দেখুন, সহবাসের আগ্রহ পৃথিবীতে সকল মানুষের সব সময় একভাবে থাকে না। কারো কোনো সময় একটু কম থাকে, কারো কোনো সময় একটু বেশি থাকে। তবে কমে যাওয়ার অনেকগুলি কারণ থাকে, যেরকম এস্ট্রোজেন হরমোনটা অনিয়ন্ত্রিত, অনেকে আছে রক্তের হিমোগ্লোবিনটা কমে যায়, অনেকে আছে শারীরিক অবসাদ, অনেকে পরিশ্রম বেশি করেন, রাতে ঘুমায় গেলে আধমরা হয়ে থাকেন। এছাড়াও অনেকগুলি কারণে মেয়েদের সহবাসের আগ্রহটা কমে যায়, বিশেষ করে অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা। এখন আসি আপনারা এ জাতীয় সমস্যাগুলির স্থায়ী সমাধান করতে কি কি ঔষধ গ্রহণ করবেন। নাম্বার 1, ক্যাপসুল এপ কোহস, সকালে একটি ক্যাপসুল, রাতে একটি ক্যাপসুল খাবার পর অন্তত কন্টিনিউ 3টা মাস আপনি খাবেন। নাম্বার 2, ক্যাপসুল লিবিডেক্স, প্রত্যহ রাতে খাবার পর এক কাপ গরম দুধ খাবেন, অন্তত 3 মাস নিয়মিতভাবে গ্রহণ করবেন। এর সাথে যদি শারীরিক অবসাদ, ক্লান্তি ভাব থাকে, সেক্ষেত্রে খাবেন ক্যাপসুল লিনা কিংবা ট্যাবলেট সুবিট, নিয়মিতভাবে সেবন করবেন। এর সাথে আপনি খাবেন সিরাপ হরমোজি, সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ কন্টিনিউসলিভাবে সেবন করবেন। লক্ষণ ভেদে অনেক সময় ঔষধের পরিমাণটা বেড়ে যায়। অবশ্য যে সকল বোনের সহবাসের আগ্রহটা একেবারেই তৈরি হয় না, যদি মনে করেন চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।